আপনার অনেক জটিল অসুখ আছে আমরা বারবার এই বিষয়গুলো জাতির সামনে তুলে ধরেছি ভক্তির কথা বলেছি কিন্তু সরকার কোন গা করেনি আর এখন এটা একটা জাতীয় দাবিতে পরিণত হয়েছে যে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে নিঃস্বার্থ মুক্তি তার প্রতি যে অন্যায় করা হচ্ছে চরম অন্যায় এবং একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাকে এইভাবে আটকে রেখে তাকে মৃত্যুর দিকে ছেড়ে দেওয়া হয়েছে আজকে তিনি হাসপাতালে এসছেন এবং হঠাৎ হঠাৎ করে তাকে আসতে হচ্ছে আমরা দেখলাম যে কয়েকদিনের মধ্যে ওরাকে হাসপাতালে আসতে হলো আবার কিছু থাকতে পারে না আবার তাকে হাসপাতালে নিয়ে আসতে হয় এগুলো হচ্ছে যেহেতু তার একটা ক্রমাগত কমপ্লিকেটেড জটিল সমস্ত কেসগুলো অসুধ থেকে সেই ক্ষেত্রে আমরা বারবার করে যেটা বলেছি তার চিকিৎসকের দরকার একটা আপনার মাল্টি ডিসিপ্লিনারি হাসপাতালে বিদেশে উন্নত একটা চিকিৎসা কেন্দ্রে কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে যে এরা ওই একই কারণে প্রাথমিক কারণে তারা দিচ্ছে না আপনার অতীতে দেখেন এমনকি আপনার আওয়ামী লীগের অনেক নেতাই কিন্তু তার নিজেদের মামলা গুলো তার মধ্যে আসার পরে সেগুলি তারা করে নিয়েছেন ইনক্লুডিং শেখ হাসিনা আর ম্যাডামের যেহেতু একটা মিথ্যা মামলা সেটা পুরোপুরি সাজানো একটা মামলা সেই সাজানো মামলা থেকে অন্যায় ভাবে লোয়ার কোর্টে একটা সাজা দিয়েছে আবার হায়ার কোর্টে সেটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে এগুলো তো আপনার জুডিশিয়ারির যে আপনার আস্থা মানে তার উপর থেকে জুডিশিয়ার আস্থা চলে যাচ্ছে এবং এটা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না সাধারণত আমরা জানি যে আপনার লোয়ার কোর্টে যেটা হয় হাই কোর্টে গেলে সেটা কমে আসে কিন্তু এখানে আপনার মারিয়ে দিয়ে কারণ কেন বাড়িয়ে দেয় কিরকম পরিষ্কার যে তারা একটা বোয়েতে আহ তারা কাজ করছে এবং রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখতে চায় এর মূল উদ্দেশ্য তাদের আমরা আবারও বলছি বারবার করে বলছি তাকে নিঃশ্বক্ত মুক্তি দিতে হবে এবং তার চিকিৎসার ব্যবস্থাটা আমরাই করবো অন্য কারো করার দরকার নেই সরকারের প্রতি অংশে আবার যাওয়া ছিল না তাকে নিঃশ্বক্ত মুক্তি দিতে হবে সেই আপনি জানেন যে আমার দাবিতে আন্দোলন করেছি ভবিষ্যতে আরও আন্দোলন হবে আমরা চেষ্টা করব আমাদের পক্ষে যতটুকু ক্ষমতা আছে চেষ্টা একটা কত অমানবিক একটা সরকার তারা এই বিষয়টাকে কোনো মতেই গুরুত্ব দিতে চায় না এবং তারা এমন এমন কথা বলে যে তার তো মানে সঠিক চিকিৎসা তার সঠিক চিকিৎসা কোনো মতেই হচ্ছে না কারণ যারা বাইরে থেকে এসছিল চিকিৎসা করতে তারা পর্যন্ত বলেছে যে সে নেই আপনার সার্জারি আউটসাইড দ্য কান্ট্রি যেখানে মাল্টিডিসিপ্লিনারি ট্রিটমেন্টটা হয় আর কি তো দুর্ভাগ্যজনক ভাবে আমি যে চিকিৎসক নই আপনাদের সামনে সব কিছু আমি বলতেও পারবো না কিন্তু যেটা বুঝি সেটাতে তার ইমিডিয়েটলি তাকে মুক্তি দিলে আমরা ওইখানে চেষ্টা তার স্বাস্থ্যের ব্যাপারটা আমরা দেখতে পারি বিভিন্ন অন্যান্য দেশে সেখানে যেতে পারেন চিকিৎসা করতে পারেন এবং গণতন্ত্রের যে আপনার রুদ্ধ করে রাখা তীর সঙ্গে যে শিরানিমাত আমি সবসময় বলেছি যেগুলি আর গণতন্ত্রের আলাদা করে দেখা যায় না

আমরা যেটা করছি আমরা তো প্রথম থেকে বলছি যে আমরা শান্তিপূর্ণ আপনার গণতান্ত্রিক আন্দোলনে বিশ্বাস করি আমরা কখনোই আপনার অগণতান্ত্রিক বা নিয়মের বাইরে গিয়ে আপনার কোনো কিছু করতে চাই না কিন্তু সরকারের দায়িত্ব যেটা আমি মনে করি যে থেকে সারা দিয়ে সরকার ইমিডিয়েটলি তার মুক্তির ব্যবস্থা করা প্রয়োজন আমি আপডেটটা আপনাকে বলতে পারবো না যে আমরা ডক্টর সে উনি এখন অত্যন্ত অসুস্থ এবং সেইভাবে চিকিৎসা না দিচ্ছেন ওনারা আপনারা আমাদের যে চিকিৎসকরা আছে তাদের যোগাযোগ আপনাকে ভালো হতে যে তার শরীরে অবনতি হয়েছিল এবং সেই কারণেই তাকে নিতে হয়েছে আর কি খুব জরুরি ভিত্তিতে নিতে হয়েছে চারটায় তাকে অ্যাম্বুলেন্সে করে যেতে হয়েছে তো যেখানে উনি বারবারই আসছেন সুন্দরভাবে কিন্তু যেতে হচ্ছে আবার তাকে অ্যাম্বুলেন্সে

একভাবে দেখি যে দেশের যে মূল সমস্যাটা সেটাকে ডাইভার্ট করার জন্য এই ধরনের আন্দোলনকে তৈরি করা হচ্ছে এটা আমরা একদিক থেকে দেখি তো ছেলেদের যে দাবি এটা যে আমরা আমরা বলেছি আমরা সমর্থন করি এটা কিন্তু অত্যন্ত যৌক্তিক দাবি এটাকে আমরা অযৌক্তিক বলার কোনো কারণ নেই পঞ্চাশ বছর পরেও ছাপ্পান্ন পার্সেন্ট আপনি কোটা দিয়ে রাখবেন এটা সম্পূর্ণ অযৌক্তিক তো এখানে যেটা হচ্ছে মেধার যে বিকাশ সেটা একদমই হচ্ছে না অর্থাৎ মেধায় দিয়ে আপনি অ্যাডমিনিস্ট্রেশন আপনার অন্যান্য জায়গাগুলোতে আপনি নিতে পারছেন না একটা বড় ক্ষতি হয়ে গেছে সেগুলোদের ব্যাপার শিক্ষকদের ব্যাপারটা তো অত্যন্ত যুক্তিস্ভত কারণ আপনি এর আগে একরকম কথা বলেছেন এখন করছেন বলছে যে যারা আপনার পেনশন পায় তাদের জন্য দরকার নেই যারা বাইরে প্রেশন তাদেরকে নিয়ে আসতে পারে ঐচ্ছিক কম্পালসারি না এখন তো ঐচ্ছিক করে দিয়েছেন কারণ হচ্ছে সরকারের আর্থিক ক্ষেত্রে যে দুরবস্থা তাদের টাকা পয়সা সব শেষ হয়ে গেছে বলা যায় সেইখানে তারা এখন বিভিন্ন জায়গা থেকে সেই পানি নিয়ে আসছে যেমন ধরেন আপনার অটোনোমাস বডিগুলো অটোনোমাস বডিগুলো অনেকগুলো অটোমাস বডি আছে বহু টাকা আপনার তাদের কাছে ছিল সেগুলো নিয়ে নিয়েছে কারণ কোথাও কিছু বাকি রাখছে না সবকে নিয়ে ফেলছে এরপরে আপনি দেখেছেন আরো কি মারাত্মক ফলস ইনফরমেশন দেয় আপনার ওই যে আজকে পত্রিকা দেখলাম যেটা আপনার দশ বিলিয়ন টেন বিলিয়ন না আমরা কখনোই এই ধরনের আন্দোলন দেওয়ার প্রশ্ন নিজস্ব তাদের তাদের একটা প্রফেশনাল আপনার বিশ্ববিদ্যালয় শিক্ষকরা করছে ছাত্ররা করছে আমরা এখানে ইন্ড দিতে যাবো কেন প্রশ্ন উঠতে পারে না তবে যেটা সত্য সেটা বলবো যেটা যৌক্তিক সেটাকে যৌক্তিক বলবো এটা আমরা সবচেয়ে বুঝি তো দেশের মানুষ যে এখনো তাদের দাবিতে অন্তত তাদের স্বার্থে যে তারা এখনো ঐক্যবদ্ধ হয় সেটা আমাদেরকে আমাদেরকে বরঞ্চ অনুপ্রাণিত করছে মাথা ছিল শুধু মেধামের স্বাস্থ্যের ব্যবহার

এই যে আমরা তো একটা গ্রিনের বোজার মধ্যে আছে এখন দেশ চালাতে পারছে না দুর্নীতির কারণে কি এখন গ্রিনের জন্য ভিন্ন জায়গায় ঘুরছেন কিনা আপনারা শুনে তো কথা আমরা বারবার বলেছি নতুন দরকার নেই এই সরকারের সবচেয়ে বড় প্রমথেতে সবাই দুর্নীতিবাজ এমনকি আপনার যারা এই প্ল্যানিং করছে আপনারা অর্থনীতির পরিকল্পনা করছে বাজেট তৈরি করছে সব ক্ষেত্রে আপনাদের দুর্নীতিই ব্যাপারটা প্রধান এবং এত বেশি দুর্নীতি করেছে যে এখন আপনাদের একটা যে ট্র্যাপে আমরা পড়ে যাচ্ছি আর কি ঋণের যে ট্র্যাপ সেই ফাঁদে আমরা পড়ে যাচ্ছি এবং সেই ফাঁদে পড়ে যাওয়ার কারণে তারা এখন চতুর্দিক থেকে আপনি এটা চেষ্টা করছে একটা আরেকটা ঋণ নিয়ে একটা ঋণ শোধ করা একটা ঋণ নিয়ে আরেকটা ঋণ শোধ করা এইভাবে ইয়ে করছে কারা করে একটা ঋণ নিয়ে আর কাজ শোধ করে কারা দেখবেন সব জায়গাতেই যারা ব্যর্থ হয়ে যাচ্ছে আপনার ঠিকমতো চালাতে পারছে না তাদেরকে কিন্তু এই কাজটা করতে হবে যে সরকারের রচিত ছিল সরকার কোন উচিতি আসলে राजे না তো সেখানে আপনারা উচিত অনুযায়ী আপনারা শান্তিপূর্ণ আন্দোলনই করছেন এখনো কি শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে আমাদের সমষ্টিতে সমস্ত আন্দোলন আমরা শান্তিপূর্ণ করি আমাদের শান্তিপূর্ণ আন্দোলনের বাইরে নাই আমরা গণতন্ত্রিক আদর করি গণতন্ত্রে বিশ্বাস করি সরকার তার প্রয়োজন অনুসারে কাওকারতান্ত্রিক করে ফেলে সাবোটাজ করে বিভিন্নভাবে আপনাদের বিনষ্ট করার চেষ্টা করে